হ্যালো বন্ধুরা, দেখে নাও আজ MCB থেকে চেঞ্জার কিভাবে বানাবো। আমরা দুটো MCB নিয়ে নেব, ডবল পোলওয়ালা, একটা সোজা একটা উল্টো MCB কানেকশন করে দেবো। এবার কানেকশন করে দেখাচ্ছি, ভালো করে দেখে নাও। প্রথমে একটা লাল তারকে প্রথম MCB থেকে সেকেন্ড MCB আউটপুটে নিয়ে নেবো, তারপর নিউট্রাল ওয়্যারটাকে ফার্স্ট থেকে সেকেন্ডে নিয়ে নেবো। আবার দুটো তারে আউটপুট নিয়ে নেবো। আবার নিচের সাইডে মেন লাইনে তার যে কোনো দুটো পোলে কানেকশন করতে পারো, এই MCB নাহলে এই MCBতে কোনো অসুবিধা নেই। জেনারেটরের জন্য এই তার দুটোই এই টার্মিনালের মধ্যে কানেকশন করব। দুটো ইন্ডিকেটার ল্যাম্প আমরা ব্যবহার করব, যার সাহায্যে দেখব যে কোনটা কারেন্ট যাচ্ছে, কোনটায় কারেন্ট আসছে। আমরা ভালোভাবে বাড়ির লোডও চালাতে পারি এর সাহায্যে। দেখে নাও ডিজি আর ইবি এখন অন আছে, দেখে নাও, আর ডিজি এখন বন্ধ আছে। ইবি লাইন চালু সাপ্লাই শুরু হয়ে গেল, আবার অফ হয়ে গেল। ডিজি সাপ্লাই দেবো, এবার ডিজি অন হয়ে গেল, ডিজিতে চলতে লাগলো। তো যখনই লাইন আসবে তখনই আবার ডিজিটা বন্ধ করতে হবে, কোনো রকম শর্ট সার্কিট হবে না।